আলাইকুম প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার নাই বললেই চলে। আজকে সতেরোই ডিসেম্বর, পেঁয়াজের বাজার নাই বললেই চলে, খুবই কম পেঁয়াজ আসছে। তো তারপরে দেখা যাক আজকের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে পেঁয়াজ?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশশো তেত্রিশশো টাকা না? এতই কমে গেছে পেঁয়াজ। এই একটা পেঁয়াজ কি দাম বললো আজকে?
চারশো
আঠাইশশো টাকা। প্রিয় দর্শক, তিন হাজারের নিচে চলে আসছে। সর্বোচ্চ কি বাজার গেছে জানা গেছে?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা সর্বোচ্চ। আর নতুন পেঁয়াজের কি অবস্থা?
নতুন পেঁয়াজ আজ আসেনি।
আজ আসে নাই না নতুন পেঁয়াজ?
না।
কিনছে পেঁয়াজ কিনছেন আজকে?
হ্যাঁ,
কত করে কিনলেন আজকে?
তেত্রিশশো।
তেত্রিশশো।
তেত্রিশ
তেত্রিশশো চৌত্রিশ মেন বাজার।
হ্যাঁ,
মেন বাজার।
আর বিছন তো নাই, আর বিছন উধাও।
কোথাও
ভীষণ ধাও।
আহা, আজকে নতুন পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি না। দেখি। আসসালামু আলাইকুম ভাই, আজ কি দাম বলছে এই পেঁয়াজটা?
তিন হাজার পঁয়ত্রিশশো চৌত্রিশ।
তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো না?
হ্যাঁ,
কোথাকার পেঁয়াজ কোথাকার কোথায় চলে গেল?
পঁয়ত্রিশশো বেশি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো করে। আচ্ছা, নতুন আসছে নতুন পেঁয়াজ আজকে বাজারে?
নতুন আজকে বাজারে আসে নাই।
গত হাটে তো আমরা দেখছিলাম নতুন পেঁয়াজ আসছে। হ্যাঁ, ও কত করে বিক্রি জানেন?
আজকে দুই মনে উঠছিল, চলে গেছে। একটা আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এখন পেঁয়াজ যত দিন যাবে তত কমবে, কিন্তু নতুন পেঁয়াজের আমদানি বাড়বে। তো এই ছিল আজকের আপডেট নিউজ। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।